নৌকার প্রার্থী সে আমাদের পোস্টারগুলি যেখানে আমরা লাগায় আসার পরপরই রাতের অন্ধকারে চোরের মতো সেগুলি খুলে ফেলে। তো এখন প্রশ্নটা হলো যে আমরা সিদ্ধান্ত নিছি যে আমরা আর পোস্টার লাগাবো না। এখন জনগণ যদি মনে করে যে পোস্টার, আমি মনে করি পোস্টারটাই তো বড় জিনিস না, জনগণের সিদ্ধান্তটাই বড় জিনিস। জনগণের উপরে ছেড়ে দিলাম আপনাদের মাধ্যমে যে তারাই এটা বিচার করবে। যে আমি তো একটা লোকের পোস্টার ছিঁড়ি না, বলি না, উৎসাহিত করি না, এটা একটা অসভ্যতা। নির্বাচনে আসছি, লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে, সরকার নিশ্চয়তা দিছে লেভেল প্লেয়িং ফিল্ড রাখবে, এবং প্রশাসনিকভাবে এখন পর্যন্ত পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী তারা তাদের তৎপরতা সঠিক আছে বলে আমি মনে করি। শুধু সমালোচনার খাতিরে সমালোচনা আমি বিশ্বাসী না। আমি এখন থেকে আর এই পোস্টার ছিঁড়ার ব্যাপারে কোনো অভিযোগ করব না, আর পোস্টার লাগাবো না, হ্যান্ডবিল দিব আর বাড়ি এলাকা এলাকায় যাব।
মানে কারা ছিঁড়ছে আপনার পোস্টার, কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে যে সরকারি প্রার্থী যিনি রূপগঞ্জে তিনি ছিঁড়ছেন, তার লোকেরা ছিঁড়তেছেন এবং দুই চারজন ধামকি ধুমকি দিচ্ছে। গতকাল এই যে কায়েতপাড়া ইউনিয়নের ছাত্রলীগের যে সেক্রেটারি, সে তার বিরুদ্ধে আমি এর আগে অভিযোগ করছি, লিখিতভাবে অভিযোগ করছি, সে কালকা কায়েতপাড়ার পোস্টারগুলি ছিঁড়া ফেলছে। এটা এলাকার লোকজন এসে আমাকে বলছে।